আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে কাজগুলো করছি দীর্ঘদিন যাবৎ। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে এই দৃশ্যটা হলো মেবি রাত্রের, তাই একটু ঘোলা ঘোলা লাগতেছে। আপনারা জেনে থাকবেন আমরা যে কাজগুলো করি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা কাজ কমপ্লিট করে টাকা নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে সিলিংগুলো লাগাতে পারবেন সারা বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে থেকে। আপনারা অর্ডার কনফার্ম করে কাজগুলো করে নিতে পারবেন বিনা অ্যাডভান্সে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। কাজ শেষে সম্পূর্ণ কাজ শেষে আমরা টাকা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনারা কাজগুলো করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইচ্ছে করলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে বিভিন্ন তথ্য জানতে পারবেন, অথবা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন অথবা আপনার অ্যাড্রেসটা সহ, তাহলে আমরা যোগাযোগ করব। অবশ্যই আপনাদেরকে কল দিব, কারণ ম্যাক্সিমাম টাইমে আমরা কাজ থাকি, তো কাজে থাকা অবস্থা আপনাদের সাথে অনেকের সাথে আসলে কন্ট্যাক্ট করা পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা শুধু হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনারা নক করে রাখবেন এবং কখন আপনি ফ্রি থাকেন সেই টাইমটা বলে দিবেন যে ভাই এই টাইমের মধ্যে আমাকে কল দিয়েন, তাহলে।